তোহফাতুল কারি বারো ভলিউমের প্রথম খণ্ডে হযরত এক হাদিসের মাথাতে এটা লিখছেন, ইবাদতের নূর পাওয়ার জন্য ইবাদতের বারাকাত, ইবাদতের প্রভাব আসে না হুজুর, নামাজে না এত বরকত কই পাই না তো, তাসবিহে না এত বরকত কই আসে না তো, ইস্তিগফার পড়লেই না এটা হয় কই হলো না তো। অনেক সময় অনেকের প্রশ্ন হয় না, যে ফজিলত যেটার যেখানে সহিভাবে উলামায়ে কেরাম বর্ণনা করেন এবং উলামায়ে কেরামের কাছে শুনেন, এটা আপন জায়গায় পুরা বাস্তব, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। যদি ওই বারাকাত প্রকাশ না পায়, ওই আসার যদি জাহের না হয়, আমার কমি, আমার আমলের কমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার মধ্যে বিন্দুমাত্র কোনো কমি নাই। মনে থাকবে ইনশাআল্লাহ? এটা মূলনীতি। আমরা ইবাদত করি, হঠাৎ করে করি, হঠাৎ ছাড়ি, কোন দিক দিয়ে ধরে এটাও জানে না, কোন দিক দিয়ে ছাড়ে এটাও জানে না। এটা হলো ইবাদতের আসার, ইবাদত ক্রিয়াশীল না হওয়ার বড় একটা কারণ। এজন্য ইবাদত কম হোক কিন্তু কন্টিনিউ চলুক। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অন্য রেওয়ায়েতে আসছে মা দিমা, যেটা সর্বদা চালু থাকে, চলমান থাকে, এমন ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা জামাতে নামাজ পড়ি, জামাতের ইহতেমাম করব, জামাতটাকে চালু রাখব। তাসবিহ কম পড়েন, একদিন বারো তসবিহ করলেন, তেরো তসবিহ করলেন, হাজার তসবিহ করে ফেললেন। আমার এক মুরিদ দৈনিক আট হাজার বার ইসমে জাতের জিকির করে। আমি বললাম একদিন যে পারলে বারো হাজার বার করেন ইসমে জাতের জিকির। হুজুর এটা তো বেশি সময় লাগে না, একদিন করছে বোধহয়, একদিন না দুই দিন করছে, তারপরে আট হাজার। এখন এই মুরিদ রে খুঁজে পাই না। মানে জিকির তো পরে, জিকির তো পরে, এখন আমি এই মুরিদ রে খুঁজে পাই না। আহলে হাদিসের কেউ আবার কোয়েন না রে হুজুরে মনে করতাম সুন্নি, এখন দেখি হুজুর বেদাতি, মুরিদের ব্যবসা করে।
মানে আহলে হাদিসরা তো পীর মুরিদকে ইনকার করে, অস্বীকার করে। তারা বলে পীর মুরিদি বলতে কিছু নাই, কোরআন সুন্নাহ। এখন কোরআন সুন্নাহ হলো আরবি, রসুলের হাদিসটাও আরবি ভাষায় সংকলিত, কোরআনটা আরবি ভাষায় সংকলিত। তো আরবি ভাষার কোরআনের মধ্যে, আচ্ছা আপনি বলেন তো শশা কোরআন শরীফের মধ্যে আসেনি? পেঁয়াজ নেই, পেঁয়াজ শব্দ কোরআনে নাই। ডাল, হ্যাঁ হ্যাঁ, আরেক পৃষ্ঠা উল্টা দিলে দেখবেন যে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ যা আছে সবগুলো কোরআনে আছে। কোনোটা আদাস, কোনোটা বাসাল, নাম বলবেন। আপনাকে তো কোরআনের মধ্যে বাংলা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ তালাশ করলে পেঁয়াজ কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কোরআনে পেঁয়াজ পাবেন না। কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কোরআনে ডাইল খুঁজে পাবেন না। ডাল খুঁজতে হবে কোরআনওয়ালা যে ভাষায় কোরআন অবতীর্ণ করেছেন ওই ভাষায়, ওই শব্দে। তো পীর এটা হলো ফার্সি একটা শব্দ। আপনি ফার্সি শব্দ দ্বারা যদি আরবি কোরআনের মধ্যে পীর তালাশ করেন পাইবেন কিভাবে? আপনি পীর তালাশ করতে হলে দেখতে হবে এই পীরের আরবি কি, আল্লাহ তাআলার ভাষায় কোনটা পীর, আল্লাহ তাআলা পীরকে কি বলছেন ওইটা তালাশ করেন কোরআনের মধ্যে, তখন যে দেখবেন কোরআনের মধ্যে পীর মুরিদির অভাব নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক মিশনগুলোর মধ্যে যে মিশন, যে উদ্দেশ্যে রসুল প্রেরিত হয়েছে, তন্মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ মিশনই ছিল আত্মশুদ্ধি, তাজকিয়া, পীর মুরিদি যেটাকে আমরা বলি, তাসাউফ যেটাকে বলি। এটা দরকার, জরুরি। আমাদের সমাজে এটা যে একটা সাবজেক্ট, এটা মৌলবীরাও ভুলে গেছে, আপনারা তো জানেনই না, আওয়াম তো জানেই না এটাও একটা সাবজেক্ট। দ্বীনের উপর ওঠার জন্য একজন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক কায়েম করতে হয়। কিছু মুরিদান জানে, মানে কিছু আওয়াম জানে, এরা মনে করে পীর মুরিদি মানে কি, পীরের রুমাল ধরলো, লম্বা রুমাল একটা দিয়ে দিল, এই রুমালের মধ্যে হাত দিলাম দশ বারো জন একসাথে, তারপরে বায়াত হইলাম, বায়াত হওয়ার পরে বাস আমার পীর এই রুমালের লেঞ্জা ধরে আমার জান্নাতে নিয়ে যাইব। এগুলো পীর মুরিদির উদ্দেশ্য না। পীর মুরিদি মানে কি? আমার আত্মাকে বদলায় দেওয়া। সুবহানাল্লাহ। আমার আত্মা ত্রুটিগুলোকে শুধরায় দেওয়া, আমার দিলের মধ্য থেকে গায়রুল্লাহকে বের করে আমার দিলে মাওলায়ে পাকের জায়গা হয়ে যাওয়া। এটার জন্য একজনের পরামর্শে চলা, একজনের পরামর্শে চলা।
হুম হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাহ শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। আরেকজন বুজুর্গর নাম মনে আসতেছে না এই মুহূর্তে, জেহেনে নাই, গত সপ্তাহ পড়ছিলাম, ভাষা ভাষা উল্টে গেছি তো সামনে হঠাৎ করে ঘটনাটা পড়ছে। দুইজনে চুক্তি করছেন, দুই বুজুর্গ, যে আপনি আমি এক শায়েখের বাইআত হব, আপনি যার মুরিদ হইবেন আমারে জানাইবেন, আমি তার মুরিদ হব। দুই বুজুর্গ, নামটা আরেকদিন বলবো ইনশাআল্লাহ, আগামী সপ্তাহ বা কোনোদিন বলে দিব না। দুইজন বুজুর্গ নিয়ত করছেন যে আমরা যেখানেই যাই এক পীর সাহেবের কাছে বায়াত হব। তো ঘটনাক্রমে বলে রাখছে, তুমি যদি কোনো হাক্কানি পীর পাও যাকে তোমার পছন্দ হয় আমারে জানাইবা, আর সে বলে রাখছে তুমি যদি পাও যাকে তোমার পছন্দ হয় আমাকে জানাবা। আমরা দুইজনে মিলে খোঁজা শুরু করছি। খুঁজতে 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 একজন গিয়া পাইছেন পীর সাহেব হুজুর হাক্কানি, ওনার কাছে বায়াত হয়ে গেছেন, ওজিফাও করেন, মাঝে মাঝে ওনার কাছে যান। মুরিদ হইলে তো পীরের কাছে মাঝে মাঝে যাইতে হয়। এখন ডিজিটাল মুরিদরা পীররে দাওয়াত কইরা আনে, বরকত নিত। হুজুর একটু বরকত দিয়ে যাইতেন, কেন? এটাও তো এক বেয়াদবি। কিসের বরকত দিয়ে যাবে হুজুর তোমারে? তুমি যাইবা বরকত আনার জন্য। আর যদি এমনি পীর সাহেব হুজুরের দাওয়াত খাওয়াইতে মন চায়, শুধু দাওয়াত করবা যে হযরত আমার বাড়িতে আপনার দাওয়াত, আপনি খাইয়ে যাইবেন, খাওয়ার জন্যই দাওয়াত দিতেছি, বরকত দিয়ে যাইবেন। কিসের বরকত? বরকতের পুটলা লইয়ে ঘুরে নাকি ফিরে খান খেয়ালি। তো যায় মাঝে মাঝে হুজুরের সাথে গিয়ে সাক্ষাৎ করতে হয়, ফয়ুজ আনতে হয়। সব জায়গায় আমরা যাই, ডাক্তারের কাছে আমরা যাই, দোকানদারের কাছে আমরা যাই, রিক্সাওয়ালার কাছে আমরা যাই, লেগুনাতে ওঠার জন্য লেগুনা স্ট্যান্ডে আমরা যাই, সব জায়গায় আমরা যাই। মৌলবীদেরকে শুধু আমরা চাই। কথা বলেন না কেন? এখানে আসলে এত সস্তা মনে হয়, এটার জন্য আপনাদের দোষ নাই। এই ইসলামবিহীন দিল ছাড়া মৌলবীরা এই জন্য দোষী। নিজের ওয়েট নাই, ওয়াকার নাই, কিচ্ছু নাই, চলছে। তো মাঝে মাঝে শেখের কাছে যাইতে হয়, যার সাথে আপনার হৃদয়ের বন্ধন, যাকে আপনি ফলো করেন, উনি আপনার শেখ।
মাঝে মাঝে গেলে দেখবেন ইমান তাজা হয়। সবাই কয় নাই সুবহানাল্লাহ? করা লাগতেছে, করা না না না। মাঝে মাঝে গিয়ে বসলে ওনার তাকানোতেই আসর হয়। ডাক্তার যেমন দৃষ্টি করে রোগ ধরতে পারে, আল্লাহওয়ালারা চেহারার দিকে তাকাইলে কলবের রোগ ধরতে পারে। আল্লাহু আকবার। তো বুজুর্গ দেখা করতে যান মাঝে মাঝে আপন শায়েখের সাথে। হঠাৎ করে একদিন, ভাই যান কোথায়? উফ দোস্ত, আপনাকে তো বলতে মনে নাই, আমি তো একজন শায়েখের কাছে বায়াত হয়ে গেছি, আপনি আমাকে জানাবেন না? আপনি আমাকে জানাইলেন না? আহ, ভুলে গেছিলাম, ভুল তো মানুষই করে, চলো। এবার গেছেন, মোবাইলগুলো একটু চেক দিয়ে সাইলেন্ট করে দেন, চলো একসাথে গেছেন। যাওয়ার পরে পীর সাহেব হুজুরের কাছে নিয়ে, হুজুর আপনার কাছে বায়াত হইতে আসছে। পীর সাহেব হুজুর বলেন, ও তো তোমার রাহনুমাইতে আসছে, তোমার দেখানোতে আসছে, পুরাপুরি তার নিয়ত নাও থাকতে পারে, এভাবে আমি বায়াত করি না। আগে তোমার নিয়ত শুধরাও, তুমি কি আমাকে শেখ মানো কিনা? বেশ, কথা এতটুকুনি শেষ। মুরিদ আসা যাওয়া করতেছে, পীর সাহেবের মজলিসে বসতেছে, এমন এক হালত, আর বলে না বায়াত হব হুজুর, বলে না বায়াত হব হুজুর, বলে না। একদিন পীর সাহেব হুজুর তাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, কি তোমার দিলের কি অবস্থা? প্রথম দিন আমার দিলের যে অবস্থা, এখনো আমার দিলের ওই অবস্থা। আমি প্রথম দিন আপনাকে শেখ মাইনে আসছি, বায়াত উদ্দেশ্য না, মুরব্বী আপনি। পীর মুরিদি বুঝছেন? যারা বিচক্ষণের এই ঘটনার থেকেই বুঝে নেবে, বায়াতটা মূল উদ্দেশ্য না, হাতে হাত দিয়ে বায়াত হইতে হবে এটা মূল উদ্দেশ্য না, এটা একটা ফর্মালিটি। মূল হলো আমি একজনকে ফলো করতে হবে, যাকে আমি মানতে পারবো, আমি মনে মনেও যদি স্থির করি ওনাকে আমি ফলো করব, ওনার কাছে আমার দিলের হালত জানাবো। হাতে ধরে বায়াত হইলাম না, তাও তিনি আমার শেখ, তার রুহানি ফুয়ুজ আমি পাইতে থাকবো। এটা জরুরি। ইসলাহ, আত্মশুদ্ধি। আজকে সমাজে যত সঙ্গতি বলেন সবগুলোর পিছনে গিয়ে দিল নাই। এটাকে আলেমে অপরাধ করুক আর গায়রে আলেমে অপরাধ করুক, অপরাধ যেই করুক মূলে গিয়ে তাজকিয়া নাই, আত্মশুদ্ধি নাই। আল্লাহ আমাদেরকে আত্মশুদ্ধির তৌফিক দেন, বলেন আমিন।
পীর মুরিদ কোরআনে আছে না নাই? আছে। তাজকিয়া শব্দে, তাসাউফ শব্দে, আমিও যেহেতু তিন চার জনের এজাজত প্রাপ্ত আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত চারটে এজাজত হয়েছে, সামনে মত পর্যন্ত আরো কিছু আসতে পারে, নেয়ামত। আল্লাহ যেন এগুলোর কদর করার তৌফিক দেন, বলেন আমিন। বাকি আমার ইসলাহি তাআল্লুক আপনারা জানেন, অনেক সময় আমি বলি, হযরত আকদাস মুফতি ইউসুফ তাউলাবী মাদ্দাল্লাহু জিল্লা, দারুল উলুম দেওবন্দের দরজে আলিয়ার উস্তাজ, উস্তাজে হাদিস, ওনার কাছে হলো আমি আমার আত্মার বন্ধন, আমার বাইআতি তাআল্লুক, ওনার হাতে হাত দিয়ে আমি বাইআত। উনি ফকিহুল উম্মাহ মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা। ফকিহুল উম্মাহ মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ শেখুল হাদিস হযরত জাকারিয়া আলাইহির রহমার মুজাজ ছিলেন, শেখুল হাদিস সাহেবের খলিফা। বাহারহাল কথা এটা বলা উদ্দেশ্য না, কথা বললাম এজন্য মুরিদ খুঁজে পাই না। মনে আছে কথাটা কোত্থেকে গেছে? হ্যাঁ, যে মুরিদে বারো হাজার আল্লাহ আল্লাহ করে, এখন এই মুরিদের জিকির তো নাই, মুরিদ যে কই আছে তাই জানি না। ইবাদতের নূর পাওয়ার জন্য, ইবাদতের নূর পাওয়ার জন্য শর্ত কি বলে না? হ্যাঁ হ্যাঁ, দায়েমি, বাংলা কি? ধারাবাহিক। হ্যাঁ, ধারাবাহিকতা রক্ষা করা, চলমান থাকা কোন ইবাদতের। আজকে তাফসিরের মধ্যে আসছি শুধু এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য। আমার আহলিয়া হসপিটালে ভর্তি, জুমার পরে আমি বলছিলাম যে যদি হসপিটালে ভর্তি হয় তাহলে তাফসির হবে না, তারপরেও দিল মানতেছে না। হ্যাঁ, আয়সা নামাজ পড়ছি আট নম্বরে, আট নম্বরের সামনে যখন নামছি রিক্সা থেকে, দেখি জামাত দাঁড়াইতেছে, এই পর্যন্ত আসলে হয়তো এক দুই রাকাত পাবো, শুরু পাওয়া যাবে না, যে কারণে ওখানে জামাত পড়ছি, ফরজ আর সুন্নত ওখানে পড়ে, এরপরে রিক্সা নিয়ে এসে এখানে হাজিরি দিলাম। ইনশাআল্লাহ বয়ান তো হয়ই, নূরটা যেন থাকে তাফসিরের, আল্লাহ যেন নূর দিয়ে ভরে দেন, বলেন আমিন। দোয়া করেন ইনশাআল্লাহ, আপনাদের কাছে দোয়া চাই, দোয়ার মুহতাজ।